T20 বিশ্বকাপ শুরু হতে আর মাত্র এক সপ্তাহ বাকি। ICC র এই গুরুত্বপূর্ণ টুর্নামেন্ট শুরুর আগেই ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে হোয়াইটওয়াশ হয়ে গেল দক্ষিণ আফ্রিকা ক্রিকেট দল। 3 ম্যাচের T20 সিরিজে 3-0 ব্যবধানে হেরে যায় প্রোটিয়ারা। চোটের কারণে অলরাউন্ডার জেসন হোল্ডারকে হারালেও T20 বিশ্বকাপের প্রস্তুতিটা দুর্দান্ত হল সহ আয়োজক ওয়েস্ট ইন্ডিজের। রোববার রাতে জামাইকায় তৃতীয় ও শেষ T20 ম্যাচে প্রোটিয়াদের হেসে খেলে ৮ উইকেটে হারিয়েছে ওয়েস্ট ইন্ডিজ। দক্ষিণ আফ্রিকা ৭ উইকেট হারিয়ে ১৬৩ রান করেছিল। টপ অর্ডারে বিধ্বংসী ব্যাটিংয়ে ৩৭ বল বাকি থাকতেই সেই রান টপকে যায় স্বাগতিকরা। বিশ্বকাপের আগে নিজেদের শেষ আন্তর্জাতিক ম্যাচে ওয়েস্ট ইন্ডিজের সব চাওয়া পাওয়া মিলে গেছে। ফর্মে না থাকা ওপেনার জনসন চার্লস ২৬ বলে ৬৯ রানের দুর্দান্ত ইনিংস খেলেছেন। আগের ম্যাচে এক ওভারে ২১ রান হজম করা শামার জোসেফ এবার ভালো বোলিং করেছেন। ৪ ওভারে ২৬ রান দিয়ে তুলে নেন ২ উইকেট।